অনুষ্ঠানে যোগদান করো, পপি দিদিভাই বলেছে। পিন্ডার আজ হেলি দিদিভাইকে সবাই বন্ধ করো, সবাই আমাকেও করে দিদি। বাট দিদিভাই মানে তোমাদেরকে আমাদের তো মানে কি বলবো, পঁয়তাল্লিশ পঞ্চাশ ওয়াচিং থেকে আজকে পাঁচ দিন হচ্ছে, তার জন্য আজকে আমি একটু অন্য টাইমে এলাম, কিন্তু এখানে এসেও শান্তি নেই, এখানে এসেও অন্য টাইমে এসেও শান্তি নেই। আবার নেমে গেছে, হ্যাঁ বাড়তেই দিচ্ছে না, দশের উপর যেতেই দিচ্ছে না। মানে এটা কিভাবে করছে, কারা করছে, এখানে কতজন আছে আমি বলে দেবো নাম। নমিতা মণ্ডল, শম্পা, বিথিকা, পানছাড়ি শিল্পকলা একাডেমি, এদের কমেন্টস কি পাচ্ছ? সঞ্জয় বর্মন, মুকেশ, অনন্যা লাইফস্টাইল, সঙ্গীতা, শঙ্কর দাস, মিস্টার শানু, প্রতিদিনের ব্লগ, অথেন্টিক সুপ্রিয়া, প্রীতি ভৌমিক, কাঞ্চন ত্রিপুরা, জবা দেবনাথ, কাকলি খাতুন, চঞ্চল, এমএসটি, সুমিত দাদাভাই এখানে কমেন্টস করছে, গৌতম দাদাভাই এখানে কমেন্টস করছে, কি কৈলাস রজক, চক্রবর্তী সন্দীপ, উর্মিলা, শুভেন্দু, এরা সব এসেছে। এই যে প্রদীপ দাস, এখন প্রদীপ দাস ওয়াচিংয়ে আছে, ঠিক আছে। মানে এরা রাজশ্রী ঘোষ, শম্পা, নবেদা, অনেকজন, যমুনা এখন কমেন্টস করছে, দেবব্রত বাবুল, আমি কার নাম বলবো বলো তো? এরা সব আছে এখানে। এইভাবে কি লাইভ হয়? হেলি দিদিভাই পরিবারের সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাইকে সবাইকে। ইকবাল হোসেন দাদাভাই থাকলে কমেন্টস আসবে, ঠিক আছে। আর বেলি সরকার দিদিভাই তুমি কি কমেন্টস লেখো বুঝি না, সবসময় লিখে যাচ্ছে একে, ঠিক আছে দিদিভাই, ঠিক আছে দিদিভাই, কি যে কমেন্টস লেখো বুঝি না চাই। কার লাইভ, কার লাইভ? আমি তো কোনো লাইভ শেয়ারই করিনি। আমি কার লাইভ শেয়ার করেছি? আমার প্রোফাইলে লাইভ শেয়ার, কার লাইভ শেয়ার করেছি? আমি তো কারোর লাইভ শেয়ার করিনি। আচ্ছা এটা ভুলেই গেছি। আচ্ছা কি লিখেছে? আচ্ছা চলো, বিথি, বিথিকা, বিথিকাকে বসালাম, যুক্ত হবে বিথিকার পরিবারে, ঠিক আছে, বিথিকার পরিবারে যুক্ত হবে। অ্যাকচুয়ালি আমার লাইফ টাইম সকালে, ঠিক আছে, আমি কালকের থেকে আমার ওই পুরোনো টাইমেই আসবো, আমি আগের টাইমে আসবো না। তো কখন আসবো সেটা আমি কাউকে বলছি না, তো আসবো সকালের দিকেই আসবো, বিকাল টিকাল না। আজকে আমি আসিনি বলে ভালো লাগছিল না বলে এলাম। মাত্র উনসত্তরটা শেয়ার হয়েছে, সবাই একটু শেয়ার করো, শেয়ারই তো করোনি, কোথা থেকে ওয়াচিং বাড়বে? আগে যদি শেয়ারই না হয় তাহলে উনসত্তর সত্তর শেয়ার নিয়ে কি বন্ধু বাড়বে? উনসত্তর সত্তর নিয়ে কি শেয়ার বন্ধু বাড়বে বলো তো? দেখছো তেরোতে আটকে আছে বারবার। ওই পিকো, উপরে ভগবানরা থাকে, নিচে পাপীদের মাঝে আসতে চায় না। আচ্ছা মৌমিতা গাঙ্গুলি, যমুনা দালাল ঘুমাও, কি বলেছে? আচ্ছা জুই ফুলে ভালোবাসা, কেমন আছেন আপনি? আচ্ছা অবিরাম ভালোবাসা যমুনা বলছে, শুভকামনা রইল। গৌতম দাদাভাই বলছে আমাদের এদিকে অনেক, আমাদের এদিকে অনেক, কি অনেক, ঝালমুড়ির শুভেচ্ছা, কি অনেক, রংপুর ফ্যামিলি, বিথিকা দিদি ডান, পাকা আমের শুভেচ্ছা। চলো চলো যাও যাও, বিথিকার পরিবারে যুক্ত হও। আমি নতুন, হ্যাঁ তোমাকে বসাচ্ছি দাদাভাই, বসাচ্ছি, পিন ডান। পাঁচটা রিয়াক্ট করেছে।
এটা দেখে কিছু মানুষ খুব খুশি হচ্ছে, কিছু মানুষ খুব দুঃখী হচ্ছে, কি আর করা যাবে বলো? যারা খুশি হচ্ছে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, আর কি বলবো। যমুনা দালাল চলমান ভালো, নন ফলো ভিউয়ার্স, আচ্ছা খুব ভালো। কি আছে সঙ্গীতা দিদি, শেয়ার করে যুক্ত হলাম। আশরাফ আলী খান দাদাভাই thank you so much. Iqbal দাদাভাইকে একটু বসাবো। দিদিভাই আমি সবাইকে বন্ধু করছি, সবাই একটু ব্যাক দিয়ে দাও, সবাই একটু ব্যাক করে দাও সম্রাটকে। সকালের লাইভে সবাই আসবে, দেখ চেষ্টা তো করবো অবশ্যই আগের দিন মানে আগের মতন করার চেষ্টার তো কোনো ত্রুটি রাখা যাবে না, তাই না? চেষ্টা করতে করতেই একদিন দশটা করে শেয়ার করে ভালোবাসা নিয়ে যাও, দশটা করে শেয়ার করে ভালোবাসা নিয়ে যাও। না ওরকমভাবে হবে না, কালকে থেকে ওই ব্যাক ক্যামেরা করতে হবে, এই আমার মুখ দেখালে হবে না। চারটে রিয়াক্ট পড়েছে, আমি বসাবো না, পিন বসাবো না, ঠিক আছে? পিনে বসাবো না, চারটে রিয়াক্ট পড়েছে, বসাবো না পিনে। এই যে তোমাকে দিয়ে এলাম, নীলিমা যে লাইভ এটাতে দিয়েছে সেটাতেই দিয়ে এলাম। বিথিকা হাটি পিকো কেটে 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 এই পাগলি এত কমেন্টসে ভালোবাসা দেবে তুমি ভাবতে পারবে না, প্রচুর অ্যাক্টিভ। হুম ভালোবাসা কি লিখেছে? ভালোবাসা অবিরাম। আচ্ছা ইকবাল দাদা ভাই, ইকবাল দাদা ভাইকে বসিয়েছি, সবাই একটু ইকবাল দাদা ভাই পরিবার যুক্ত হবে। চলো লাইভটা করতে ভালো লাগছে না, বিশ্বাস করো। অনেক মানুষ অনেক চেষ্টা করলো, যারা আমার পাশে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু লাইভটা আমি করতে পারছি না, সরি। ইনবক্স করলাম দিদিভাই, দেখো কে আসে, কেউ আসবে না। ঘরের শত্রু বিভীষণ। হাসমত দাদা বলছে অনেক অনেক রজনীকান্ত ফুলে ভালোবাসলো দাদাভাই আপনাকে। কাকে বলছে? আশরাফ আলী দাদাভাই ডাকে এসছে মনে হয়। সঙ্গীতা বলছে একদম দিদি, নন ফলোয়ার ভিউয়ার আশা করি আলী খান আমার পরিবার, আশরাফ আলী খান আমার পরিবার। আচ্ছা ঠিক আছে দিদিভাই, শেয়ার এবং মেনশন করেছি। আমি জানি না কেউ যাচ্ছে কিনা, আমার কমেন্ট দেখা যাচ্ছে দিদিভাই, সবাই সবার কমেন্ট দেখা যাচ্ছে। সঙ্গীতা দিদিভাই তোমাকে তো বসিয়ে দিলাম আগেতেই, আগেই বসিয়ে দিয়েছি। সঙ্গীতা দিদিভাই তোমাকে গ্রুপ শেয়ার করে দিয়েছি, দেখে নেন। আচ্ছা পিন ডান, thank you, ধন্যবাদ। এই পিকু কাটিস না, উফ কাকে সামলাবো বলতো। ধন্যবাদ আপনাকে দিদিভাই। আশরাফ দাদা সবাই একটু ট্যাপ ট্যাপ করো তো, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। তুমি কই থাকো? আচ্ছা প্রিয়া দিদি প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা কি লিখেছে? আমি আসছি গো আপনার পরিবার থেকে দিদিভাই, একটু না নমস্কার। এই রকেট দাদাটাকে ধরি আগে, তারপরে যা হবে, তারপরে আমি লাইভটা কেটে দেবো। বললাম তো রকেট দাদা একটা রকেট দাও তো, মনটা ভালো করে দাও তো। রতন দাদা ভাই দশটা ফুলে ভালোবাসা দিয়েছে। না না দশ।
কোনো অসুবিধা নেই, সবাইকে সবার জায়গাতে এগোতে কোনো অসুবিধা নেই। সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত, সবাই একটু ঝটপট ঝটপট। আমার কোনো কথার উত্তর দিলে না। আচ্ছা সবাই একটু, আমার রতন দাদাভাইকে বসিয়েছি, দাদাভাই কিন্তু তিন তিনটে স্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। দাদাভাই একজন বিগ স্টার সেন্ডার, ঠিক আছে। দাদাভাই তাড়াতাড়ি ফিফটিকে, সবাই একটু দাদাভাইকে ওয়ানকে ইনভাইট করবে, ওকে? সবাই একটু দাদাভাইকে ওয়ানকে ইনভাইট করবে। রকেট ম্যান চলে এসছে, এবার একটা রকেট আসবে, দেখো, ওয়েট ওয়েট করো। বন্ধু লাগবে দিদি, তোমাকে বসিয়ে দিয়েছি আগেই মনে হয়। ঘরে মানুষ এতটা, ঘরের মানুষ এতটা। আচ্ছা এইসব কমেন্ট না লিখে সবাই একটু মেনশন দেওয়ার চেষ্টা করো, অ্যাক্টিভ বন্ধুদের ডাকার চেষ্টা করো, ঠিক আছে? প্লিজ রিকোয়েস্ট করছি আমার, একটা কমেন্টসকে নিয়ে পড়ে না থেকে একটু অ্যাক্টিভ বন্ধুদের ডাকার চেষ্টা করো। নাম নাম কেটে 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 সব মন্দিরে বসছে, এইখানে বসছে, ওইখানে বসছে। সরি সরি সরি। পাগল পরিবারের মহারানী কেমন আছেন? একদম ভালো নেই, আপনি কেমন আছেন বলুন? অনেকদিন পর আপনার দর্শন পেয়েছি আমি, অনেকদিন পর আপনার দর্শন পেয়েছি আমি। বকুল ফুল বকুল ফুল, হাই হাই হাই, কি কি ফুল দেবে এবার দেখো। চলো চলো চলো, ইয়ে কি বলে, এলাম জাস্ট বাড়ি, ঠিক আছে? তুমি রেস্ট করো, রেস্ট করো, ঠিক আছে? আজকে তোমাকে আমার এখানে কমেন্টস করতে হবে না, প্লিজ রিকোয়েস্ট করছি, আজকে তোমাকে কমেন্টস করতে হবে না, ঠিক আছে? এই পরিস্থিতির মধ্যে কে অ্যাক্টিভ থাকে গো? হ্যাঁ আচ্ছা রতন দাদাভাই বলছে সবাইকে ধন্যবাদ। সবাই একটু রতন দাদাভাইকে ওয়ানকে ইনভাইট ডান করো, ঠিক আছে? মেসেঞ্জারে পাঠিয়ে দাও। আরে বাবা একশোটা ফুলে ভালো, বললাম না এটা তো হবে না, হবে না, বলেছি তো রকেট দাও, বললাম তো রকেট দাও, না আমি নেবো না, ও দিও না। তোমাকে তখন কি বললাম আমি, কি বুদ্ধি দিয়েছি বলো তো? রতন দাদাভাই শুধু রকেট দেয়। আজকে কারুর লাইভে, কারুর লাইভে ভেজো না, যাবো না, কি লিখেছো? সূর্য ফুলের ভালোবাসা, এই কি করে? আচ্ছা আমার ইয়ে কি বলে পিন্টু দাদা ভাই আছে। কারুর লাইভে কি লিখলে? কারুর লাইভে যাবো না না কি লিখলে? দিদিভাই আমাকে বসিয়ে সাথে তুলে যাচ্ছে। কাগজ ফুলের ভালোবাসা। রতন দাদাভাই পরিবারে কে কে যাচ্ছে বলো তো? পিন্টু দাদাভাই কমেন্টস আসো আসুন। রতন দাদাভাইকে কে কে ওয়ানকে ইনভাইট দিচ্ছে বলো তো? কারেন্ট না থাকে দিদি, কারেন্ট থাকে না। রজনীগন্ধা ফুলের ভালোবাসা, হা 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 হা। পিন্টু দাদাভাই কি আমাকে ফুল দিয়েছিল? ভুলেই গেছি, দিয়েছিল কি আমি তো দেখতে পাইনি। যা পিন্টু দাদাভাই কই? তবে কারেন্ট না থাকলে শরীর অবস্থা কী খবর? তো টগর ফুলে, ও আজকে আমাকে পাখি আমার বড় ইয়ে করছে, ঠিক আছে? লাইভ জিন্দাবাদ ইকবাল দাদাভাই। কোথায় গেল পাগল ইয়ে পিন্টু দাদা কোথায় গেলে? আছো কি? কে কে রতন দাদাভাইকে অনেকে ইনভাইট দিয়েছো বলো আগে, আমি তারপরে পিন চেঞ্জ করবো, তার আগে আমি কোনো পিন চেঞ্জ করবো না, ঠিক আছে? ইকবাল দাদা তোমাকে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। ইকবাল দাদা তোমাকে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। কি আপনি না নেবেন আমাকে রকেটটা দিতে হবে। টগর ফুলের ভালোবাসা, অবিরাম ভালোবাসা, চলে এলাম প্রিয় দিদি Jamuna Das, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা নো নো হ্যাকার হচ্ছে কলকে ফুল, আচ্ছা সবাইকে বন্ধু করে নিলাম। Bithika, thank you so much Bithika, অনেক অনেক ভালোবাসা। রতন দাদাভাইকে ওয়ানকে ইনভাইট কে দিলে দেখি, তিনটে স্টার, বুঝতেই পারছো দাদাভাই কিন্তু আমার পিন পোস্টে দাদাভাইয়ের ইয়েটাই করা আছে, ঠিক আছে? প্রচুর ফুলের ভালোবাসা দেয়, প্রচুর প্রচুর ফুলের ভালোবাসা দেয়, সবাই যুক্ত হবে, দাদাভাইকে ওয়ানকে ইনভাইট করে দেবে সবাই। কে কে গেছো দেখি? রতন ভাই আমি তো আর কোনো কথাই বলবো না, পুরো স্ট্যাচু হয়ে গেছে। কোন কথাটা বলছো নীলিমা, কোনটা বলছো? খেজুর কিনে দিলে যাবো। আচ্ছা সরঞ্জন ভালোবাসা অবিরাম, কেমন আছে? টুম্পা আবার চলে এসেছে, thank you so much. ধরো গো দিদিভাই, দাদাভাইকে ওয়ানকে ইনভাইট করলে? সঙ্গীতা রাইস কিচেন, চলো নতুন একজন কমেন্টস আসো, নতুন একজন কমেন্টস আসো, ঠিক আছে? পপি দিদিভাই নতুন মনে হয়, অনেক ভালোবাসা পপি দিদিভাই। আমার ভালোবাসা না কি আমার ভালোবাসো না দিদি। আচ্ছা রতন দাদাভাইকে যারা যারা ইনভাইট করলে না তারা লস খেলে, এটুকুই বলবো, ঠিক আছে? পিন্টু দাদাভাই কি ফুল দিয়েছিল বলো তো? আমি খুব খুশি হলাম তুমি আসো। আমার বাড়ি বর্ধমান গো দিদিভাই। কি হাসমত এসকে, বর্ধমানে কোথায় বাড়ি তোমার বলো তো? অনেক ভালোবাসা আমার পরিবারে, আমার আমন্ত্রণ জানালো। আচ্ছা সহজ সাধারণ সুন্দর লাগছে। নীলিমা বলছে অ্যাড, শুভ বিকেল। আচ্ছা অ্যাড পাঠিয়েছো, পাঠিয়ে দেখো। আচ্ছা চলো বসালাম পপি চক্রবর্তী দিদিভাইকে। মুকেশ এবার কমেন্টস আসবে, মুকেশকে বসাবো। রতন দাদাকে বন্ধু করে ওয়ানকে ইনভাইট করেছি। লো কোটির মা, ও মাই গড, আমাকে সাবস্ক্রাইব করেছে রে, ওরে বাবা বাবা বাবা, ও thank you thank you thank you so much আমাকে সাবস্ক্রাইব করার জন্য। লো কোটির মা আমাকে সাবস্ক্রাইব, এই যা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে উত্তম দাদা, thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো চলো চলো, ছেলেকে ঘুম পাড়িয়ে চলে এলাম আবার। আচ্ছা thank you so much, অনেক অনেক ভালোবাসা। কোথায় গেল? আসেন হয়নি তো এক। লিজা দাস দাদা বলছে নতুন। আচ্ছা আমার দাদাভাই কিন্তু কন্টিনিউ, অশোক দাদাভাই কিন্তু কন্টিনিউয়াসলি মেনশন দিয়েই যাচ্ছি। দিদিভাই আপনার বাড়ি কি বর্ধমান? না, আমার বাড়ি মেঘের আড়ালে, আমার বাড়ি মেঘের আড়ালে। বিপাশা বড় আছে ফাটাফাটি, thank you so much. ঠান্ডা জলের শুভেচ্ছা। ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। ছটা পনেরো জন আছে, ছটা মাত্র রিয়াক্ট করেছে। কি আমি কাকে বসাবো বলো তো, কাকে বসাবো বলো তো?
ওয়াচিং নেই, পিন্টু দশটা ভালোবাসা দিয়েছিল, তা আগেই বললে না। দাদাভাই লিখেই যাচ্ছে লিখেই যাচ্ছে লিখেই যাচ্ছে, আমি তো সেটাই বলছি যে দাদা দশটা নিশ্চয়ই ভালোবাসা দিয়েছে। পিন্টু দাদা কমেন্টসটা নামাও তো একটু, কেউ যদি পারো, নাহলে এতক্ষণ তো লাইভ কমেন্ট করবে না। আমি তো দেখিই নি, আমি তো উঠে গিয়েছিলাম, আমার তো এখানে সই হচ্ছে না। লোকটি আগে তো সাবস্ক্রাইব অপশন ছিল না, তাই করতে পারিনি। অনেক ভালোবাসা মন থেকে, অনেক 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 সম্মান যে আমাকে সাবস্ক্রাইব করার জন্য, thank you. আমার ডায়মন্ড আমাকে বন্ধু ব্যাক করে দিও। আচ্ছা পপি দিদিভাই পরিবারে কে পিন্টু দাদাভাই কমেন্টসটা যদি ইয়ে পাচ্ছ নামিয়ে দেবে, ঠিক আছে? কারণ হচ্ছে যে মিস করেছি মানে একটা বুঝতেই পারছো, একে তো ওয়াচিং নেই, তারপর আবার ফুল মিস, হায় ভগবান রে, জীবন বরবাদ হয়ে গেল। দূর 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 দূর, এই কোথায় গেল উত্তমদার কমেন্টসটা? কেমন আছো গো পাগল রানী? একদমই ভালো নেই বুঝছো, একদমই ভালো নেই। শুধু ধরো, এই যা ঘুরে গেল কেন ক্যামেরাটা? আচ্ছা কোথায় গেল রে বাবা? আমি বসা উত্তম দাকে একটু আমার সাবস্ক্রাইবারকে বসাই। পিন্টুদার কমেন্টসটা যদি ইয়ে পাচ্ছ তাহলে নামিয়ে দেবে, ঠিক আছে? ইয়ে, কি বলে রেশু একটু ধরো। হ্যাঁ ধরছি সবাইকে, ওয়াচিংই নেই তো কি ধরবো? ব্যাক করতে বলো দিদি ভাই, আমি তো ব্যাক করতে বলবো সবাইকে, সবাই একটু ব্যাক করে। এই যে ওয়াচিং দেখো নয় নয়, রতন দাদা ভাইকে ওয়ানকে ইনভাইট করে দিয়েছি। আচ্ছা thank you Ganguly, thank you সবাই। পিকু কেউ ব্যাক করছে না, যারা ব্যাক করছে না তাদের পোস্টে কি হয়েছে দিদি? কিছু না, যারা ব্যাক করছে না তাদের পোস্টে গিয়ে লিখে আসো, ঠিক আছে? দুটো ও দিদিভাই ভালোবেসে একটু বাসা থেকে আমার ছোট বোনটার অনুরোধ রইলো। একদম একদম তোমার পরিবারে গেছি, তোমার পরিবারে গিয়ে আমি আমি ফিরে চলে এলাম। আচ্ছা আমাকে উত্তম দাদাভাই কিন্তু সাবস্ক্রাইব করেছে, প্লিজ সবাইকে বলবো একটু উত্তম দাদাভাইয়ের পরিবারে একটু সবাই যুক্ত হয়ে যাও। দাদাভাই ভীষণ ভালো মনের মানুষ, একজন বিগ স্টার সেন্ডার, মালয়েশিয়াতে থাকে, সবাই একটু যুক্ত হয়ে যাও। এই পাখি আমার একে তো তাই দেখি মুখে দিয়েছি। আচ্ছা আমি রাজশ্রীকে ওয়াচিং এ দেখতে, আমি কতজন আজকে আমার লাইভটা এ করেছে আমি বলে দেবো, ঠিক আছে? হাই হাই লাঠি দেয়া কি ভয় দেখাইছো, না না পাখিটাকে। এই যে কমেন্টসটা ধরো, আচ্ছা এইটা নয়, উত্তম দাদাকে তো ধরেছি, পিন্টু দাদার কমেন্টস, পিন্টু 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 বাপ্পি বড়ুয়া দশটা ফুলের ভালোবাসা দিয়েছিল, মিস করেছি। যে ব্যাগ না করবে তাকে ওই লাঠি দেখাইতেছে, না না যে ব্যাগ না করবে তাকে লাঠি দেখায়নি, মানে এটা তোমাদের রিলস কই? রিলসে তো দেখতে পাই না, সবাই তো ভালোবাসা যাও। দিদি ভাই আমি কি ফিল্টার? লিজা দাস অ্যাকুয়াগার্ড পিঙ্কি ধর কি কও, ধরতে বলছি কি কও। কারেন্ট যাওয়া আসা করতেছে। আচ্ছা ঠিক আছে, কারেন্ট গেলে আর কি, কারেন্টটা তো আর আমাদের হাতে নেই বল।
আচ্ছা আমি কিন্তু ইয়ে সরি হ্যাঁ এতে আচ্ছা উত্তম দাদাভাই পরিবারে কে কে গেলে বলো তো? আজকে কিন্তু দাদা আমাকে প্রচুর টাইম দিয়েছে, মানে সুমিত দাদা। এটাতে তোমার ছেলের এটাতে দিয়েছি, তুমি অ্যাকুয়াগার্ড, সেটাই তুমি অ্যাকুয়াগার্ড। আমার তো অনেক দিন থেকে ভালোবাসা পাই কি, আমরা তো অনেক দিন থেকেই ভালোবাসা পায়েল পোদ্দার। আচ্ছা ওয়াচিংটা বাড়বে না দিদি, থাইল্যান্ড থেকে আমি অনন্ত দৌলত, তুমি থাইল্যান্ডে থাকো নাকি? একদম ঠিক বলেছেন দিদি ভাই। মামন চলে এসছে, I back to back. দিদি ভাই আমি আবার চলে এসেছি, একটু আমাকে ইনপুষ্টি দাও। হ্যাঁ তুমি কখন এসেছিলে শরৎ? আচ্ছা ওয়াচিং নেই আট ওয়াচিং, আমি অনেকদিন মিস করি আপনাকে। ওয়াচিং নেই, ওয়াচিং বাড়ছে না, মানে ওয়াচিং বাড়তেই দেবে না, ঠিক আছে? ওয়াচিং বাড়ার মতন এই দেবে না। খুব সুন্দর লাইভ, আচ্ছা অনেক অনেক ভালোবাসা, thank you. আপনাকে অনেক অনেক মিস করি রে দিদি ভাই, খুব সুন্দর লাইভ। আরে বাবা তোমরা না মেনশন দিয়ে না বন্ধুটাকে খুব সুন্দর লাইভ। থাইল্যান্ড ইয়ে কি থাইল্যান্ডে মাত্র, তুমি কি থাইল্যান্ড গেছো নাকি? তাই যে তোর বলা যাবে না, কারেন্ট যায় কারেন্ট যায় কি লিখেছে? অফুরন্ত ভালোবাসা লিজা দিদি ভাই। আচ্ছা নতুন কারা ছিল কমেন্টস আসবে, আমার কেউ যাচ্ছে না, বন্ধু ওয়াচিং না তাহলে বন্ধু কোথা থেকে যাবে? আমি পিনটা আনপিন করলাম, কারণ দেখি আগে ওয়াচিং বাড়াও তারপরে পিন দেবো আবার। কেন কিছু না কি শুভকামনা। আচ্ছা विजेश मेकओवर मुझे कुछ समझ नहीं आ रहा है। लावली अच्छा <laughs> बोले मुझे कुछ समझ में नहीं आ रहा है। बंगाली आपको समझ में नहीं आता, हिंदी समझ में आएगा पक्का, है ना? গতকাল বলেছিলাম দেশের বাইরে যাব। আচ্ছা ভালোবাসা দেওয়া যাবে, একটা রকেট মারেন তো। আমি গরিব মানুষ, আমি কোথায় রকেট মারবো? আমার পরিবার একটা রকেট দেন তো দিদি ভাই, দিদি গো আমার। তুমি তো এখন দেখি বিগ বুম দাদা ভাইয়ের ওখানে খুব থাকো, বিগ বুম দাদা ভাই তোমাকে ঠিক রকেট দিয়ে দেবে। সবার লাইভে একই প্রবলেম, ওয়াচিং নেই। হ্যাঁ সবার লাইভে নয় দিদি, আমি লাইভ করতে চাই, করে ফেলো। তুমি তো বলছিলে যে আমি ফেসবুকই করবো না। আচ্ছা আর কে ছিলে? শেয়ার ডান দিদি ভাই, সঙ্গীতা পিকু তুমি নতুন নতুন নতুন, তুমি নতুন নতুন, তোমার নামের পাশে কোনো ইয়ে নেই, শেয়ার নেই, কি আছে? ঠিক আছে। ও দিদি ভাই ওটার সঙ্গে আমি সোনার হরিণ পাইছি, বাবা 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 কনগ্রাচুলেশন। হাসতেছে কেন, হাসতেছে কেন, আমার শরম করে, ওরে বাবা। আমি নতুন আছি দিদি ভাই। আচ্ছা আসো দাদা ভাই, বসাচ্ছি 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 বসাচ্ছি। পিন বন্ধুটা সঙ্গীতা দিদিভাইকে বসিয়েছি। এই কাকে খুঁজতে গিয়ে আমি কাকে দেখি ভগবান জানে, আমার মাথা পুরো গেছে। এই আমি আমি সকালে লাইভ করি, ঠিক আছে? সকালের লাইভে সবাই যুক্ত হবে, সবাই ভালোবাসা পাবে। এটা সংবাদে হয়নি আপনাকে সবাই সোনার হরিণ পাইছি, বাবা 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 তুমি সোনার হরিণ। ও দিদিভাই তোমাকে আমি বন্ধু করে নিলাম, ঠিক আছে? বন্ধু করার সাথে সাথে তোমাকে একটু ভালোবাসা দিয়ে আসি। সকালে আমি এগারোটার সময় লাইভ করবো, চলে আসবে সবাই। এগারোটার সময় লাইভ করবে তো। কটিমা তুমি ভালোবাসা দিয়ে আইলা না? না কম ভালোবাসা দিয়ে আইনি, নো ভালোবাসা দেয়নি। আমরা সবাইকে বন্ধু করেছি। পিন ডান thank you. তুমি ভুলে গেছো তোমার সাথে সাত দিনের বিদায় নিয়ে এসেছি, তুমি ভুলে গেছো তোমার থেকে সাত দিনের বিদায় নিয়ে এসেছি। হ্যাঁ সাত দিন তুমি আমার লাইভে আসোনি নাকি? সাত দিন তুমি আমার লাইভে আসোনি নাকি? কে কে গেছো বলো তো? আচ্ছা গৌতম চাকমা দাদাভাই তুমি থাকলে কমেন্টস দেবে। হ্যাঁ গৌতম চাকমা দাদাভাই অনেকক্ষণ থেকে আছো।
হ্যাঁ, আশরাফ খালি দাদাভাইকে ধরছি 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 দাদাভাই ধরছি। হ্যাঁ হ্যাঁ বুঝেছি। আচ্ছা গুড ইভিনিং টিটন দাদাভাই। ওরে বাপরে, পিকু দাঁড়াও তো, কি যে করছে বাবা। আচ্ছা আশরাফ খালি দাদাভাই কমেন্টস আসো, আশরাফ খালি দাদাভাই কমেন্টস আসো, ঠিক আছে? আশরাফ খালি দাদা, আচ্ছা এটাতে আমি দিয়ে এসেছি, ঠিক আছে? কাকে দিলাম ভগবান জানে। ওই সঙ্গীতা, সঙ্গীতা রীতিকা। আচ্ছা তোমাদের সবাইকে বলবে একটু আমার পোস্টে কমেন্টস রেখে যাবে, আমাকে একটু ভালোবাসা দিও গো। তোমাকে দিয়ে এলাম বিজয় মেকওভার্স, তোমাকে যখন বসিয়েছিলাম তোমাকে তখনই দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমাকে তখনই দিয়েছি। आप कैसे हो? ठीक हो दीदी जी? मैं ठीक हूँ, आप कैसे हैं भैया जी बताइए। পিন পোস্ট ডান। আচ্ছা কোথায় গেলে? কি যেন কি যেন নাম ছিল ভুলে গেছি, যা কি আকে ধরতে বললো ভগবান জানে। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও, সবাই একটু মেনশন দাও, ওয়াচিংটা বাড়াও প্লিজ। রিকোয়েস্ট এটা আমার, রিকোয়েস্ট এটা আমার, ঠিক আছে? আমার পরিবার আশরাফ খান, আশরাফ খান, এই তো পেয়েছি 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 সকালে, ধন্যবাদ। হ্যাঁ এই যে আশরাফ আলী খান দাদাভাইকে বসিয়েছি, নতুন আছে, সবাই একটু যুক্ত হবে, ঠিক আছে? আমি মেনশন দিলাম, আপকা এসে আছে মেনশন, তোমার মেনশন এসেছে, lovely. Boom challenge, boom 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 boom. Watching কমে যাচ্ছে, ধন্যবাদ আপনাকে দিদি ভাই। ওয়াচিং বাড়ানোর দায়িত্ব আপনাদের, আপনারা সে যখন দেখি তো যখন আমরা এত এত ভালোবাসা দিতাম, আমাদের পাশে ঘন্টার পর ঘন্টা আমাদের লাইভে থাকা হতো। ভালোবাসা কম, সময় দেওয়া কম, ব্যাক টু ব্যাক কথা আছে। দিদিভাই চলে এলাম, সমরেশ পাল, thank you. সেই কথা আছে না ব্যাক টু ব্যাক, সেরকম দ্বারা ফেসবুক প্ল্যাটফর্মটা আছে গিভ অ্যান্ড টেক পলিসি। তুমি দেবে আমি নেব, আমি আমি তো আমি নেব তুমি দেবে, ঠিক আছে? এটাই হচ্ছে ফেসবুকের নিয়ম। আমাকে কেউ চিনতে পারছো? হ্যাঁ টিটন তোমাকে চিনতে পারছি, মনিতা দিদিভাই ভাই। পিঙ্কি ধর, তাই তো দেখলাম তুমি তো চুড়িদার, হ্যাঁ হ্যাঁ কি সব কমেন্টস করে রে। গ্রুপ শেয়ার দেখে এই উত্তম দাদা ভাই একটু মেনশন দাও তো। আচ্ছা যে ওয়াচিং আমি বসাবো না কাউকে, তেরোতে বসে থাকো, ঠিক আছে? মেনশন দেবে না, গ্রুপ শেয়ার নেওয়ার কিচ্ছু হবে না, গ্রুপ শেয়ার থেকে কেউ আসে না, সব শেয়ার ফেয়ার ধরে কেউ আসে না, একমাত্র মেনশন থেকে আসে, গ্রুপ শেয়ার গ্রুপ শেয়ারে কেউ আসে না। কে যাচ্ছে বলো তো আগে শুনি, তারপরে আমি বসাবো। আশরাফ দাদা ভাই তোমাকে আমি বন্ধু করলাম, আমি বলে দেবো আজকে এই রাজশ্রী পুরো ওয়াচিং আছে, রাজশ্রী ঘোষ। আমি কে কে ওয়াচিং এ আছো, কতজন ওয়াচিং করেছে আজকের লাইভ পুরো আমি ডিটেলস বলে দেবো। লাল গোলাপের শুভেচ্ছা, চমৎকার লাইভ। ইকবাল দাদা ভাই বলছে দিদি গো একটু দেখো, যাকে তোমাকে কি করে দেখবো, তুমি তো কাউকে বন্ধুই করছো না, বন্ধু না করলে আমি কাউকে দেখতে পারি না, বন্ধু না করলে আমি কাউকে দেখতে পাই না, ঠিক আছে? যুক্ত হবে সবাই, কাউকে ধরতে পারবো না। ছিলে তো কি হয়েছে, মেনশন নেই, কেউ আসে না, কিছু নাই, কোথা থেকে ধরবো? সবাই শুধু বন্ধু নিতে আসো, কেউ বন্ধু বন্ধু দুটো অ্যাক্টিভ বন্ধুদের ডাকার মতন তোমাদের এ নেই, কোথা থেকে ধরবো বলো তো? ওয়াচিং বাড়া, ওয়াচিং কুড়ি আবার দাদা তোমার ফুলের ভালোবাসার অপশন নেই, দু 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 দু।
দাদা তোমার কি ফুলের ভালোবাসার অপশন নেই? রিলসই কই, রিলসই নেই, দূর দূর। সখী ঘোষ, রিলস নেই তোমার। এই বন্ধু করো, পাঁচটা মাত্র রিয়াক্ট করেছে, ঠিক আছে? বন্ধু না করলে আমি কাউকে ধরতে পারবো না, I am so sorry. আমি বলে দিচ্ছি ওনাকে কে কে তোমরা বন্ধু করেছো, এবার বলে দিই, তখন বলবে। আচ্ছা তোমার তো সেভেন পয়েন্ট ওয়ান কে ফলো, তো তুমি ফুল ফুলের অপশন কই রে বাবা, ভালো লাগে না। সাত হাজার একশো নয় হয়েছে, আর একজন যাবে দশ হবে, আর একজন যাবে। আচ্ছা লিজা দাস, লিজা দাস দিদিভাই তুমি কমেন্টস আসবে, হ্যাঁ লিজা দাস, বিথিকা এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন গেছো, আর একজন যাবে, আর একজন যাবে, ওনার দশ হবে। সুমিত দাদা ভাইকে দশ করে দিয়েছে, ঠিক আছে। বিথি কি লিজা, লিজা, হ্যাঁ লিজা দাস দিদিভাই, এই যে বসাচ্ছি তোমাকে। আচ্ছা সাইমা বিবি, সাইমা বিবি কার পরিবারে? ও তো আসে আর শুধু দীপায়নের নাম করে, আমি দীপায়নের পরিবার থেকে এসেছি, আমি দীপায়নের পরিবার থেকে এসেছি, দিদি ধরে নাও, একটা কমেন্টস করবে আর শুধু ওই কথা লিখতে থাকে। আচ্ছা লিটন দাদা ভাই ডায়মন্ড নেই, লিটন দাদা ভাইকে বসাতে হবে, দাঁড়াও, লিটন, টিটন, সরি টিটন, টিটন দাদা ভাই বসাচ্ছি তোমাকে। Non followers, non followers, non viewer, দু দু সুসিং হলো কি লিখেছে। আচ্ছা ওয়াচিংটা না বাড়লে কি করবো বলো তো? এরা এত প্রাণপণের চেষ্টা করে যাচ্ছে, এরকম ভাবে রিপোর্ট মেরে, এরকম ভাবে ক্ষতি করে কি করবে, কদিন করবে? আমি ফেসবুক ছেড়েই দেবো, নাও আজকের থেকে আর আমার কোনো পোস্ট আসবে না, ঠিক আছে? দেখি তোমরা আমার কি করতে পারো। Super duper live, হ্যাঁ দেখতে পাচ্ছি হিরক দাদা ভাই তুমি আছো, কিন্তু আমারও ওয়াচিংটা তোমরা দেখো, শুধু তোমরা নিজেদের কথাটাই ভাবো, কখনো হোস্টের কথা বিচার করার বা ভাবা তোমাদের দরকার নেই মনে হয়, তাই না? সব জায়গায় একই কমেন্টস। মামুন তোমাকে আমি দেখতে পাইনি। লিজা দিদিভাই পরিবারে যারা যাবে তারাই বসবে, না গেলে বসবে না। সুমিত দাদাভাই তুমি কমেন্টস আসো তো। আর আমার তো খুব খারাপ লাগলো পিন্টু দাদা, আমি এতবার খুঁজছি তোমরা কেউ বললেন যে পিন্টু দাদা ফুলের ভালোবাসা দিয়ে, আমি যখন বলছি তখন বলছে পিন্টু দাদা দশটা ফুলের ভালোবাসা দিয়েছে। ওনার লাইফে গেলেই আমাকে দেবে, কিছুই বলবে না, কিন্তু খারাপ লাগে তাই না? একটা মানুষ যাই পায়, একটা দুটো বন্ধু ফুল দিয়েছে মানে তাকে তো সেই রেসপেক্টটা করা দরকারই ছিল। আচ্ছা সুমিত দাদা ভাই continuously thank you so much Sumit দাদা ভাই, এতটা আমার এই সময় অন্তত আমার পাশে থাকার জন্য thank you. এই কেউ যাওনি, যাও যুক্ত হও। লিজা তোমাকে আমি বন্ধু করলাম, লিজা দিদি ভাই। আচ্ছা মুকেশ এরপরে কমেন্টস আসবে তো, মুকেশ কোটির মাঝে রিপোর্ট মারছে, মারতে দাও সমস্যা নাই, তুমি জানো না পাঁচ দিন ধরে এই হচ্ছে, বুঝছো? ভাল লাগে বলো। গো এটা কি দেখছি কে গেছো, তারপরেই বসাবো। তিপ্পান্ন মিনিট আগে যেটাতে দিয়েছো ওইটাতে ভালোবাসা দিয়ে এলাম। বিজয় মেঘ, আচ্ছা তোমার পরিবার থেকে কে যেন একটা এলো, ভাইয়া, তোমার কে ভাইয়া ধরে দেবে। আর কে আছে নতুন? মিষ্টি দইয়ের ভালো।